গর্ভধারণের সঠিক পদ্ধতি সহবাসের সেরা নিয়মগুলো যেগুলো বদলে দিতে পারে আপনার জীবন। গর্ভধারণ নিশ্চিত করার সহজ উপায়, জেনে নিন গোপন রহস্য। সহবাসের সময় যেসব ভুল এড়িয়ে চললে গর্ভধারণ সহজ হবে। গর্ভধারণের সমস্যায় ভুগছেন? আজ আমরা আলোচনা করব এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার জীবন বদলে দিতে পারে। এই ভিডিওতে আমরা জানব সহবাসের সেরা সময়, অবস্থান, নিয়ম এবং এমন কিছু টিপস যা গর্ভধারণের সম্ভাবনা কয়েকগুণ বাড়িয়ে দেয়। এক, সঠিক সময় নির্ধারণ। ওভুলেশন পিরিয়ড বোঝা। গর্ভধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার ওভুলেশন পিরিয়ড। সাধারণত মাসিক চক্রের দশ থেকে ষোলো দিনের মধ্যে ডিম্বাণু মুক্ত হয়, যা গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। আপনি ওভুলেশন ট্র্যাকার বা ব্যাসাল বডি টেম্পারেচার ব্যবহার করে এটি নির্ধারণ করতে পারেন। উদাহরণ ও টিপস। উদাহরণস্বরূপ, যদি আপনার চক্র আটাশ দিনের হয়, তাহলে চোদ্দতম দিনটি হতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে এটি ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। সঠিক সময় জানতে সঠিকভাবে হিসাব করুন। দুই, সঠিক সহবাসের পদ্ধতি। সহবাসের অবস্থান, পজিশন। গবেষণায় দেখা গেছে কিছু নির্দিষ্ট অবস্থান গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। মিশনারি পজিশন, যেখানে পুরুষ উপরে থাকে, গর্ভধারণের জন্য উপযুক্ত। এই অবস্থানে শুক্রাণু সহজে জরায়ুর দিকে যেতে পারে। সহবাসের পরের সতর্কতা। সহবাসের পর স্ত্রীকে পনেরো থেকে বিশ মিনিট পিঠের ওপর শুয়ে থাকার পরামর্শ দেওয়া হয়। এটি শুক্রাণুকে গর্ভাশয়ের দিকে যাওয়ার সুযোগ করে দেয়। তিন, খাদ্যাভ্যাস ও জীবনধারা। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। গর্ভধারণের আগে শরীর প্রস্তুত করার জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়া খুব জরুরি। ফলমূল, শাকসবজি, উচ্চ প্রোটিনযুক্ত খাবার এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খান। স্ট্রেস মুক্ত থাকা। অতিরিক্ত মানসিক চাপ গর্ভধারণের প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে পারে। নিয়মিত যোগব্যায়াম বা মেডিটেশন করে স্ট্রেস দূর করুন। ধূমপান ও অ্যালকোহল এড়ানো। ধূমপান ও অ্যালকোহল শুক্রাণুর গুণগত মান এবং ডিম্বাণুর স্বাস্থ্য নষ্ট করে, তাই এগুলো এড়িয়ে চলুন। চার, পুরুষের ভূমিকা। স্বাস্থ্যকর শুক্রাণু তৈরির জন্য টিপস। শুধু নারীর নয়, পুরুষের স্বাস্থ্যও গর্ভধারণে ভূমিকা রাখে। শুক্রাণুর মান ভালো রাখতে প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খান, সঠিক পরিমাণে পানি পান করুন এবং টাইট পোশাক পরা এড়িয়ে চলুন। পাঁচ, চিকিৎসকের পরামর্শ।
যদি আপনি দীর্ঘদিন চেষ্টা করার পরও সফল না হন, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। কিছু বিশেষ পরীক্ষা এবং চিকিৎসা পদ্ধতি গর্ভধারণে সহায়তা করতে পারে। গর্ভধারণ একটি স্বাভাবিক প্রক্রিয়া হলেও সঠিক জ্ঞান ও প্রস্তুতি এতে সফলতা নিশ্চিত করতে পারে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আনতে আমাদের সঙ্গে থাকুন। শেয়ার করুন যেন আরও অনেকেই উপকৃত হতে পারে।